পার্সপেক্টিভটা আসলে অনেক কনফিউশন থাকে অনেকের ভিতরে, তারা বুঝে উঠতে পারে না। মূলত কাছ থেকে দূরের যে দেখার দৃষ্টিকোণটা আছে এটাই একটাই মাত্র কারণ আপনার ড্রয়িংগুলো দেখে। সো হুবহু যদি আপনি পরীক্ষার কোয়েশ্চেনটাকে কপি করেন, you are on the wrong track, এটা হান্ড্রেড পার্সেন্ট মাথায় রাখবেন। এই সিক্রেট রেসিপি। আচ্ছা সবাইকে আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আছে আপনাদের সাথে। ডিয়ার ভিউয়ার্স, অ্যাডমিশন পরীক্ষার্থী, প্রিয় গার্ডিয়ান বাবা মা, যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে অনেক স্বাগতম। সো রিসেন্টলি হচ্ছে আমরা আমাদের কমিউনিটিতে free of cost online exam নেওয়া শুরু করেছি, যেখানে আমি বিভিন্ন স্পেসিফিক বিষয়ের উপর বেস করে আপনাদের একটা কোয়েশ্চেন দিয়ে থাকি, পরবর্তীতে এক্সামে ড্রয়িং কারেকশনের মাধ্যমে এটার অ্যান্সার করে থাকি। তো আমাদের প্রথম যে এক্সামটা ছিল স্টিল লাইফের উপরে, এটার উপর আমি আপনাদের একটা প্রপার ছয়টা ইন্ডিভিজুয়াল বিষয় নিয়ে আজকে কথাবার্তা বলবো, যেটা আপনার ড্রয়িংকে দারুণভাবে বুস্ট করবে এবং আপনারা পরবর্তীতে যারা এক্সাম দিতে যাচ্ছেন বিভিন্ন ইউনিভার্সিটিতে সেটাও কিন্তু আপনার দারুণভাবে হেল্প আর সাপোর্ট করবে। চলুন ভিডিওটা আমরা শুরু করি।
আপনি রাজশাহী ইউনিভার্সিটির চারুকলার ড্রয়িং ক্লাস your পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
Still Life একটা জড়জীবন ওভারঅল ব্যাপারটাকে মূলত কিন্তু রিপ্রেজেন্ট করে। সো স্টিল লাইফের ক্ষেত্রে আমি সবার আগে আপনাদের যে বিষয়টি বলবো, মোট পাঁচটা ইন্ডিভিজুয়াল ব্যাপারকে আপনাকে খুব মনোযোগ সহকারে গুরুত্ব সহকারে দেখতে হবে। প্রথমটি হচ্ছে লাইনের ব্যবহার, দ্বিতীয়টি হচ্ছে কম্পোজিশন, থার্ড হচ্ছে ওইটা প্রতিটা পটারি একটার পর একটা যে লেয়ার থাকে তার ডেপথ আপনি কতটা ভালোভাবে ধরতে পারছেন, ফোর্থ নাম্বার ব্যাপারটা হচ্ছে পার্সপেক্টিভ, এবং ছয় নম্বর ব্যাপারটা হচ্ছে যে ক্যারেক্টার বা বোতল বা বিভিন্ন ধরনের যে মাপযুক্ত ব্যাপারগুলো থাকে সেগুলো আপনি প্রপারলি আনতেছেন কি না। তো এই ছয়টা বিষয়ের উপর আমরা একটু ইন ডেপথ কথাবার্তা বলি। সবার আগে আমরা লাইন ড্রয়িং নিয়ে কথাবার্তা বলবো। যেই স্টুডেন্ট যত বেশি ভালো পরিমাণ লাইন ড্রয়িং সম্পর্কে উপস্থাপন করবে নিজের ড্রয়িংয়ে, সে কিন্তু স্কোরের দিক থেকে এগিয়ে থাকবে। লাইনের ভিতরে অনেক ব্যাপার স্যাপার থাকে, smooth line, bold line, sharp line, bold লাইনের আবার অনেক ভ্যারিয়েশন থাকে। তো এই লাইন যখন আপনি উপস্থাপন করছেন তখন কিন্তু আপনার ড্রয়িংয়ের অনেক ক্যারেক্টার ডেভেলপ হচ্ছে। আর এই লাইনের কাজের করার মাধ্যমে প্রাইমারি স্পেসে প্রাথমিকভাবে আপনি যখন কোনো কিছু এঁকে নিচ্ছেন তখন কিন্তু সরাসরি আপনি মাপের কাজগুলো করলেন। তো কোনটার কোন রেশিও আছে, আপনি যখন একটা পটারি আঁকাচ্ছেন, একটা জার আঁকাচ্ছেন, একটা গ্লাস আঁকাচ্ছেন, তার দুই সাইডের মাপ সমান আছে কিনা, কৌণিক হচ্ছে কিনা, বেশি বেঁকে যাচ্ছে কি কম বেঁকে যাচ্ছে, নানাবিধ ব্যাপার এই স্পেসিফিক বিষয়ের উপর বেস করে ডিপেন্ড করে। সো বেশি বেশি করে লাইন ড্রয়িং প্র্যাকটিস করুন। এখন যে পরিমাণ সময় রয়েছে সেটা কিন্তু অনেক পর্যাপ্ত সময়। আর যারা চাচ্ছেন সরাসরি আমাদের প্র্যাকটিস সেশনের থ্রুতে রেগুলারিটি মেনটেন্যান্স করে প্র্যাকটিস করতে পারেন। সেকেন্ড যে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে কম্পোজিশন। আপনি কোনো কিছুকে কিভাবে সাজাচ্ছেন এটা হচ্ছে মূলত কম্পোজিশন। সেটাকে আপনি ল্যান্ডস্কেপে সাজাচ্ছেন বা পোর্ট্রেট পজিশনে সাজাচ্ছেন। আপনারা এখন আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সরাসরি একটা ল্যান্ডস্কেপ পজিশন। সো পরীক্ষার হলে যখন আপনি রেফারেন্স বেসড পাবেন কোয়েশ্চেনটা, তখন সরাসরি সেটা দেখে আপনাকে নির্ধারণ করতে হবে যে আপনি ল্যান্ডস্কেপে আঁকবেন নাকি আপনি পোর্ট্রেটে আঁকবেন। যদি আপনি এই জিনিসটা না ধরতে পারেন, আপনার হান্ড্রেড পার্সেন্ট স্কোর একদম কমে যাবে বা ওই সেক্টর আপনি কোনো স্কোরই পাবেন না। থার্ড যে ব্যাপারটা হচ্ছে পার্সপেক্টিভ। পার্সপেক্টিভটা আসলে অনেক কনফিউশন থাকে অনেকের ভিতরে, তারা বুঝে উঠতে পারে না। মূলত কাছ থেকে দূরের যে দেখার দৃষ্টিকোণটা আছে, এটাই হচ্ছে পার্সপেক্টিভের ভেতরে এসে থাকে। সো আমি আপনাদের পার্সোনালি রেকমেন্ড করবো, যারা পার্সপেক্টিভ নিয়ে ভালোভাবে স্টাডি করেননি তারা ওয়ান আর টু পয়েন্ট ভিউটা ভালোভাবে দেখে নেন, থ্রি পয়েন্টটাও সাথে সাথে দেখবেন, যেন পরবর্তীতে আপনারা দারুণভাবে এই বিষয়টা আপনার ড্রয়িংয়ে সাবজেক্টিভ অবজেক্টিভ বিষয় হিসেবে কাজে লাগাতে পারেন। আপনারা যদি আমাদের প্র্যাকটিস সেশন জয়েন করেন, আমাদের last seven days complete preparation রয়েছে, যেখানে আপনি রিপিট ক্লাস পাবেন। Last ten days complete preparation রয়েছে, যেটা এক তারিখ থেকে শুরু হচ্ছে। এবং আপনারা যারা গুচ্ছের দুই তারিখের এক্সামের পরে আমাদের সাথে কানেক্টেড হতে যাচ্ছেন, তারাও কিন্তু সাত দিন প্রপার টাইম পাচ্ছেন এখানে প্র্যাকটিস করার জন্য। সো রাজশাহী ইউনিভার্সিটি লাস্ট অবধি সেকেন্ড টাইমার স্টুডেন্টদের জন্য একটা হেভেনলি সাকসেসফুল একটা জায়গা হতে পারে, গ্রেট অপরচুনিটি হতে পারে। আর in the end of the month and the session আমরা কিন্তু কমপ্লিট আমাদের প্রিপারেশন লঞ্চ করেছি with great discount price. So যারা চাচ্ছেন জয়েন করে ফেলুন। ফোর্থ নাম্বার ব্যাপারটা হচ্ছে ডেপথ। পৃথিবীর প্রতিটা জিনিসের একটা ডেপথ রয়েছে। এই যে আমি বসে আছি, আমার ব্যাকগ্রাউন্ডে দেখেন স্কাল্পচার যে স্পেসে রয়েছে এখানে, এরও কিন্তু একটা ডেপথ আছে। আমার ব্যাকগ্রাউন্ডে যে লাইট আসতেছে সেগুলোরও কিন্তু একটা ডিফারেন্ট এনভায়রনমেন্ট ক্রিয়েট করতেছে এখানে। সো যারা এই ব্যাপারটা সম্পর্কে জানেন না বা যারা ট্রাই করতেছেন না, তারা ভালোভাবে বোঝার চেষ্টা করুন। আপনি যাই আঁকেন না কেন, আপনার যদি প্রত্যেকটা বিষয়ের ডেপথ না হয়, দেন আপনার ড্রয়িংটা কিন্তু অনেকটা ফ্ল্যাট হয়ে যাবে, কোনো ডাইমেনশন প্রকাশ পাবে না। ডাইমেনশন প্রকাশ না পেলে কিন্তু আপনি ভালো স্কোর পাবেন না। So be careful about it. Fifth number যে ব্যাপারটা হচ্ছে যে কোনো কিছু যখন আপনি আঁকতেছেন তার ক্যারেক্টারকে বিল্ড করা। আপনি লাইন ড্রয়িং দিয়ে আমি দেখলাম যে মোস্ট অফ the student অনেক বেশি পরিমাণে বোল্ড ড্রয়িং করে ফেলেছেন। এটা কিন্তু কখনোই করা যাবে না। আপনি যেটা হুবহু ছবি যেটা দেখতেছেন পরীক্ষায়, যে এটা আপনাকে সরাসরি একটা রেফারেন্স দেওয়া হয়েছে, আপনি কিন্তু সেই রেফারেন্স ধরে ডাইরেক্ট কপি করেন। টোটাল পটারি শেপ বা যে কোনো ধরনের অ্যানিমেল ড্রয়িংয়ের শেপ ভিতরে যদি ব্ল্যাঙ্ক থাকে, আপনি কিন্তু কোনো স্কোর পাবেন না। একজন এক্সামিনার হান্ড্রেড পার্সেন্ট আপনাকে ডিসকোয়ালিফাই করবে, রিজেক্ট করবে, এলিমিনেট করবে একটাই মাত্র কারণ আপনার ড্রয়িংগুলো দেখে। সো হুবহু যদি আপনি পরীক্ষার কোয়েশ্চেনটাকে কপি করেন, you are on the wrong track. এটা হান্ড্রেড পার্সেন্ট মাথায় রাখবেন। এই সিক্রেট রেসিপি ব্যাপারগুলো কিন্তু কেউ আপনার সাথে শেয়ার করবে না। আর এগুলো দারুণভাবে শেখার জন্য আমাদের প্র্যাকটিস সেশনের কিন্তু বিকল্প কোনো কিছু নাই। So in the last moment আপনারা ডাইনে বাঁয়ে তাকায়েন না, আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন যদি একটা কমপ্লিট ওয়েতে গুছিয়ে পরীক্ষাটা না অ্যাটেন্ড করতে পারেন, আপনারা কিন্তু চান্স পাবেন না। অজস্র পরীক্ষা দিয়েছেন এর আগে, কিন্তু লাস্ট অবধি এই সুযোগটাকে কাজে লাগান যেন পরবর্তীতে আপনি আপনার বাবা মার নাম উজ্জ্বল করতে পারেন। হার্ড অ্যান্ড সোল যে টাকা পয়সাগুলো আছে সেটাকে একটা সেফ ওয়েতে দিতে পারেন। সো অবশ্যই অবশ্যই ক্যারেক্টার ডিজাইন সম্পর্কে মাথায় রাখবেন। প্রতিটা কোর পয়েন্ট, কৌণিক অংশগুলা, বোতলের বিভিন্ন যে স্পেস আছে সেখানে কেমন দেখাচ্ছে, একটার পর একটা কাচের বোতল রাখার ফলে ওইটার ডেপথ কেমন তৈরি হয়েছে, ক্যারেক্টারগুলো কেমন বিল্ড হচ্ছে, ইন the mean time or overall সারফেসগুলো আসলে কেমন, সব কিছু আপনাকে বুঝতে হবে, সেভাবে আঁকাইতে হবে। অ্যাপার্ট ফ্রম that, প্রতিটা বোতল যখন আপনি পরপর রাখতেছেন তার একটা ইলিউশন তৈরি হয়, ছায়া তৈরি হয়, এগুলো আপনাকে অ্যাড করতে হবে, যেটা আপনার স্কোর হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করবে। টোটাল হান্ড্রেড মার্কসের এক্সাম, এক ঘন্টা টাইম, আপনাকে বুঝতে হবে it's not a piece of cake. So always try to work hard, daily practice করেন, নিজের ভুলগুলোকে কারেকশন করেন আর সুন্দর করে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন, otherwise you will lose your score. So এই ছিল হচ্ছে আজকের ভিডিও। আশা করি সব কমপ্লিট ওয়েতে নেক্সট এই যাবতীয় বিষয়গুলো আপনারা অ্যাডজাস্ট করে Still Life আঁকাবেন আর নিজেদের ড্রয়িংকে ইমপ্রুভ করবেন। So thank you so much, সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, শুভকামনা, টাটা।